রাতকানা রোগ নিবারণ তাবিজ। এটি একটি খুব শক্তিশালী তাবিজ বা যন্ত্র। এর দ্বারা রাতকানা রোগ নির্মূল হয়, একবারে সেরে যায়। বিধি: উপরোক্ত নকশাটি কাস্তুরি এবং জাফরান দ্বারা কাগজে লিখে রোগীর বাম, মেয়ে হলে বাম হাতে আর ছেলে হলে ডান হাতে বেঁধে দেবেন। এই তাবিজের প্রভাবে রাতকানা রোগ কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যায়। রোগ উপশম হবার পর নকশাটিকে রোগীর হাত থেকে খুলে কোনো গাছের শাখায় বেঁধে রেখে আসবেন অথবা ওটিকে স্রোতের জলে ভাসিয়ে দেবেন যন্ত্রটিকে। যখন উপশম পাবেন রোগ থেকে তখন এটি করতে হবে। হাত থেকে খুলে কোনো গাছের ডালে অথবা জলের স্রোতে ভাসিয়ে দেবেন এই যন্ত্রটি। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের রাতকানা রোগ সেরে যাবে। খুব শক্তিশালী এই যন্ত্রটি বা তাবিজটি করে দেখুন, রাতকানা রোগ নিবারণ হয়ে যাবে এই যন্ত্রের প্রভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।